আমি Rabiul Islam, International Export Import সলিউশনের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, আমাদের কাছে আজকে উপস্থিত আছেন আমাদের কোম্পানির মার্কেটিং এক্সিকিউটিভ, তিনজন মার্কেটিং এক্সিকিউটিভ। এনারা পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে মার্কেটিং ডিপার্টমেন্টটা দেখেন। যেসব দর্শক কাজের সূত্রে INDIA র বাইরে আছেন, আমাদের সঙ্গে যারা কমিশনে কাজ করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এবং বাংলাদেশের যেসব দর্শক বন্ধুরা বাংলাদেশের প্রোডাক্ট INDIA তে এক্সপোর্ট করতে চাইছেন, মানে বাংলাদেশের প্রোডাক্ট INDIA তে এক্সপোর্ট করতে চাইছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এবং বাংলাদেশের যেসব দর্শক বন্ধুরা ইন্ডিয়ান প্রোডাক্ট ইম্পোর্ট করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। মানে বাংলাদেশের যেসব দর্শকরা INDIA থেকে কোনো ধরনের প্রোডাক্ট, INDIA থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আপনারা সবই জানেন যে ইন্ডিয়ান যে প্রাইভেট লিমিটেড কোম্পানি, সেই প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলো হয়ে থাকে second largest company. Limited company হচ্ছে ফার্স্ট লার্জেস্ট কোম্পানি, তারপরে ওপিসি আছে, তারপর আছে ট্রেড লাইসেন্সের কোম্পানি বা সকাল বিকাল কোম্পানি বলা হয়। আর আমাদের হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি, যেটা আরওসি তে রেজিস্ট্রেশন করা হয় এবং গভর্নমেন্টের, আমাদের যে ইন্ডিয়ান গভর্নমেন্ট, সেই ইন্ডিয়ান গভর্নমেন্টের নজরদারিতে থাকে এবং ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে কোম্পানির যে হিসাব নিকাশ সেটাকে প্রতিদিন আপডেট করাতে হয়। একে বলা হয় ইন্ডিয়ান প্রাইভেট লিমিটেড কোম্পানি। জন্য আপনারা যদি কাজ করতে চান, সবসময় ইন্ডিয়ান প্রাইভেট লিমিটেড কোম্পানির সঙ্গে কাজ করুন এবং লিমিটেড কোম্পানির সঙ্গে কাজ করুন। অসংখ্য আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ আছে। আমি আপনাদের তিনটে মার্কেটিং এক্সিকিউটিভের সঙ্গে আমি পরিচয় করিয়ে দেবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন।
আমি অভিজিৎ হালদার, মুর্শিদাবাদ থেকে। আমি basically Luminous inverter, onion, basmati rice এগুলো নিয়ে আমরা করতে চাই।
আসসালামু আলাইকুম, আমি এমডি আসানুর মোল্লা, কলকাতা থেকে বিলং করি। আমি ইন্টারন্যাশনাল এক্সপোর্ট ইম্পোর্ট রিলেশনের পক্ষ থেকে এক্সিকিউটিভ হিসাবে এ করছি। আমি ইঞ্জিন অয়েল এবং রাইস নিয়ে কাজ করছি। কেউ যদি কেউ যদি আমার থেকে ইম্পোর্ট করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং যদি কোনো জিনিস এক্সপোর্ট করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, আমি দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা। আমার নাম মোহাম্মদ হুমায়ুন। আমি এই কোম্পানির এক্সিকিউটিভ। এই কোম্পানির আমি কাজ করছি। যদি কেউ আমার কাছে ইম্পোর্ট করতে চান তো চাউল, অনিয়ন, জিরা এগুলো নিয়ে আমি এক্সপোর্ট করি। যদি কেউ আমার সঙ্গে কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন।
দর্শক, আমাদের যে মার্কেটিং এক্সিকিউটিভ আছে তারা চব্বিশ ঘন্টা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য বসে থাকে। আপনারা হোয়াটসঅ্যাপ করুন এবং তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো নিন। আমাদের মার্কেটিং এক্সিকিউটিভদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা ইম্পোর্ট করুন এবং আপনারা এক্সপোর্ট করলেও করতে পারেন। এক্সপোর্ট ইম্পোর্ট দুটোই আমাদের সঙ্গে হয়ে থাকে। আপনারা এক্সপোর্টও করতে পারবেন, ইম্পোর্টও করতে পারবেন। INDIA থেকে বাংলাদেশে ন হাজার ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করা হচ্ছে, সেই জন্য আপনারা INDIA থেকে ইম্পোর্ট করুন। এবং কাজের সূত্রে যেসব ইন্ডিয়ান ভাইরা বা ইন্ডিয়ান দর্শকরা INDIA র বাইরে আছেন তারা আমাদের সঙ্গে কমিশনে কাজ করতে পারেন। কমিশনে কাজ করে আপনারা পার্ট টাইমে ইনকাম করতে পারবেন। কিভাবে পারবেন? আপনারা যখন বাইরে কাজ করেন বা কোনো জব করেন, তখন দেখা যাচ্ছে সপ্তাহে একদিন ছুটি পান। সেই সপ্তাহে একদিন যে ছুটি পান, সেই ছুটির দিনে আপনি যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রির যে হোলসেল মার্কেটগুলো আছে সেই মার্কেটগুলোর অ্যাড্রেস আমরা আপনাকে দিয়ে দেবো। সেই অ্যাড্রেসে গিয়ে সেই হোলসেলারদের সঙ্গে সেই অ্যাড্রেসে গিয়ে সেই হোলসেলারদের নাম্বার, ফোন নম্বর জোগাড় করে আমাদের দিলে আমরা তাদের সঙ্গে যে কাজ করব, সেই কাজ করার সময় তার সঙ্গে যে টার্নওভার হবে বা ট্রানজাকশন হবে সেই ট্রানজাকশনের উপর আপনি কমিশন পাবেন। আমরা সাধারণত থ্রি পার্সেন্ট কমিশন দিয়ে থাকি। ফর এক্সাম্পল, যেমন ধরুন আমার ইউনাইটেড কিংডমে কাজ চলে, সে আমাকে শুধু তিনটে কাস্টমার দিয়েছে, এই তিনটে কাস্টমারের পিছনে মাসে এক কোটি টাকার কাজ হয়, সে বসে বসে তিন লক্ষ টাকা কমিশন নিচ্ছে। মানে আমরা থ্রি পার্সেন্ট কমিশন দিয়ে থাকি। কত পার্সেন্ট? Three percent. Sundarban এলাকায় বাড়ি, আমেরিকায় জব করে, আমেরিকা দুটো কাস্টমারের নাম্বার দিয়েছে, মাসে প্রায় দেড় কোটি টাকার মাল আমেরিকায় যায়, সেখানে সে থ্রি পার্সেন্ট কমিশন পায়, সাড়ে চার লাখ টাকার কাছাকাছি কমিশন পায়। এরকম ভাবে আপনারা কমিশনে কাজ করতে পারেন এবং আপনারা যে স্যালারি পাচ্ছেন বাইরে সেটা নিন, তার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে কমিশনে কাজ করে আপনারা এক্সট্রা ইনকাম করতে পারবেন। যদি আমাদের সঙ্গে কেউ কমিশনে কাজ করতে চান, এক্ষেত্রে অনেকে ভুল করে, মানে অনেক ইন্ডিয়ান যারা দর্শক আছেন সেই ইন্ডিয়ান দর্শকরা আমাদের কাছে ফোন করেন, ফোন করে বলেন আমি কমিশনে কাজ করবো। এটা ইন্ডিয়ানদের জন্য নয়, INDIA র দর্শক, INDIA র বাইরে যারা কাজ করছেন তাদের জন্য এই সুবিধাটা। INDIA র কোনো ব্যক্তি INDIA র বাইরে যারা কাজ করছেন তাদের জন্য এই সুযোগটা। তাহলে আমাদের সঙ্গে কমিশনে কাজ করুন এবং আপনি যে কাজ করছেন কাজের সঙ্গে সঙ্গে পার্ট টাইম ইনকাম করুন। ডিটেলস, আরো ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আমাদের যে কোম্পানির মার্কেটিং এক্সিকিউটিভ আছে এদের সঙ্গে আপনারা কথা বলুন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা শেয়ার করুন এবং যারা বিদেশে কাজের সূত্রে বিদেশে আছে তাদের কাছে আপনারা শেয়ার করতে পারেন। শেয়ার করলে তারা যে ইনকাম করছে ইনকামটা তাদের বাড়বে, তারা উপকৃত হবেন। সেই জন্য এই ভিডিওকে আপনারা শেয়ার করুন এবং বিভিন্ন সোশ্যাল সাইটে আমাকে ফলো করুন। Explain your business globally. Thank you.